বিকাশে টাকা পাঠিয়ে টেলিভিশন কিনেন, তারা 99% প্রতারকের খপ্পরে পড়ে। ফেসবুকে 50টা পেজ খুলছে, কাস্টমারকে লোভে ফেলায় বিকাশে টাকা নিয়ে তারপর তাদেরকে ব্লক করে দিচ্ছে। তা আমাদের প্রায় 6-7টা 32 ইঞ্চি মডেল আছে। 32 ইঞ্চি প্রাইস রেঞ্জ আছে 12,000 থেকে প্রায় 21,500 টাকা পর্যন্ত। এর মধ্যে সবচেয়ে hit cake Google TV, 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ আপনার 18,500 টাকা।
Google TV,
কম বাজেটের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে 21,500 টাকার মধ্যে 43 ইঞ্চি নিতে পারবেন। 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ 4K Android television, দাম মাত্র 45,000 টাকা।
Android.
প্যানেল চলে গেল 4.5 বছরে, আপনার কোম্পানি দিবে, আপনার সমস্যাটা কি? কোনো টেনশন নেই, নাকে তেল দিয়ে ঘুমাবেন।
আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আমি তো ভালো, আপনি ভালো আছেন? আমার ভাই ব্রাদার কিন্তু ভালো নাই। টিভি নিয়ে অনেক ঝামেলা আছে ভাই।
কোন ভাই ব্রাদার? কি ঝামেলা ভাই?
টিভি, চায়না টিভি কিনে ধরা গেছে ভাই। আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, নানা সমস্যা।
কি ধরা?
এক দুই নম্বর হচ্ছে টিভির জন্য টাকা পাঠাইছি, টিভি আর যায় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ধরনের অনেক প্রবলেম আছে। এই প্রবলেম থেকে আমরা কিভাবে বাঁচতে পারি?
এই প্রবলেম থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমে যারা নাকি মানে অনলাইনে টেলিভিশন কিনেন বিকাশে টাকা পাঠিয়ে, ঠিক আছে, তারা সাবধান থাকবেন একটু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারা যদি একটু চালাক হয় তাহলে এই প্রবলেম সলভ হয়ে যাবে খুব সহজে।
আচ্ছা আচ্ছা
যেমন যারা নাকি বর্তমানে অনলাইনে বিকাশে টাকা পাঠিয়ে টেলিভিশন কিনেন তারা 99% প্রতারকের খপ্পরে পড়ে।
আচ্ছা,
এটার নাম হচ্ছে বিকাশ প্রতারক।
তাহলে এটা হচ্ছে বিকাশ প্রতারক,
এটা হচ্ছে একটা বিকাশ প্রতারক চক্র, যারা নাকি বিশেষ করে এই ব্র্যান্ডটাই করতেছে। আমাদের এই ব্র্যান্ডটা জেভিকো ব্র্যান্ডটাই ওরা প্রায় ফেসবুকে 50টা পেজ খুলছে।
জেভিকো। আচ্ছা
পেজ খুলে আমাদের প্রাইসগুলির থেকে প্রায় হাফ দাম প্রাইস ওরা মানে পাবলিশ করে। যেমন 32 ইঞ্চি 5,000 টাকা, আপনার 43 ইঞ্চি 10,000, 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ধরনের মানে মিথ্যা প্রচারণা দিয়ে কাস্টমারকে লোভে ফেলায় বিকাশের টাকা নিয়ে তারপর তাদেরকে ব্লক করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
অথবা মনে করেন 9-6 করে একবার টাকা নাই, তারপর দ্বিতীয় ধাপে আবার টাকা নাই, তৃতীয় ধাপে আবার টাকা নাই।
আচ্ছা,
এই জায়গা থেকে বাঁচতে হলে ভাই দুইটাই ওয়ে আছে।
কি হয়?
এক হইছে আপনি বিকাশে টাকা দিয়ে আপনার টিভি কিনেন না, লোভে পড়েন না, লোভে পড়লে আপনি সব হারাইবেন।
আচ্ছা আচ্ছা,
দুই নাম্বার হচ্ছে যদি আপনি লোভে পড়তেই হয় তাহলে আপনি একটা টেকনিক খাটাইবেন।
হ্যাঁ, কি টেকনিক?
ভাই আমি বিকাশে টাকা পাঠাবো এক শর্তে।
আচ্ছা
শর্তটা কি? আপনি একটু ভিডিও কলে আসেন, আপনার ছবিটা আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিব।
আচ্ছা,
এইটা বলার সাথে সাথেই দেখবেন কি বিকাশ প্রতারক আর আপনার ফোনই ধরবে না, অথবা আপনার গালাগালিও করতে পারে।
সে ভালো একটা টেকনিক বলছেন ভাই, একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পেয়ে গেলাম বন্ধুরা। তো বিকাশের টাকা পাঠানোর আগে অবশ্যই ভিডিও কলে কথা বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলতে চাইলে ওরা কিন্তু আর ভিডিও কলে আসবে না, বলবে অডিও কলে আসেন, আমি বিজি আছি, আমি এই আছি, পারমিশন লাগবো, অনেক ব্যস্ত আছি, এইসব কথা বলে স্কিপ করে দেবে, ভিডিও কলে আর তারা আসবে না।
আচ্ছা, শুনুন দেখতে যাবে।
অথবা আপনি শোরুম দেখতে চাইবেন, তাদের তো শোরুমই নাই, সো ভিডিও কলে যখন শোরুম দেখতে যাবেন আপনি শোরুম দেখাইতে পারবেন না।
আচ্ছা, ও আচ্ছা
সো এই জিনিসগুলি যদি আপনি মানে টেকনিকটা খাটান তাহলে আপনি বিকাশ প্রতারক থেকে বেঁচে যাবেন।
আচ্ছা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমরা চায়না টিভি কিনে অনেক জায়গা থেকে ধরা খাইছি, এই গুলিস্তান সহ অনেক জায়গায় চায়না টিভি বেচে এই অফার সেই অফার দিয়ে, কিন্তু কিছুদিন পরে সমস্যা। এখান থেকে কিভাবে বাঁচতে পারি আমরা?
আচ্ছা, এখান থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমে ভালো একটা ব্র্যান্ডেড টেলিভিশন উইথ ভালো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ, ভালো গ্যারান্টি ওয়ারেন্টি আপনি কিভাবে বুঝবেন?
হ্যাঁ,
যেসব কোম্পানি আপনার প্যানেল গ্যারান্টি 3 বছর দেয়, পার্টস 2 বছর দেয়, ওয়ারেন্টি 10 বছর দেয়, এই ধরনের মানে কোম্পানিগুলি কিনবেন, মানে কোম্পানি থেকে আপনার টেলিভিশন কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা,
যেসব টেলিভিশন কোম্পানি আপনার 1 বছরের প্যানেল গ্যারান্টি দেয়, এদের থেকে মানে এইসব প্রোডাক্টগুলি দেখা যায় কি একটু আপনার কোয়ালিটির দিক দিয়ে নর্মাল হয় বা লোকাল বলি আমরা অনেকে, এগুলি আমরা লোকাল প্রোডাক্ট বলি।
নর্মাল হয়। আচ্ছা আচ্ছা,
সো 1 বছরের প্যানেল গ্যারান্টি বা 1 বছরের পার্টস বা 1 বছরের ওয়ারেন্টিওয়ালা টেলিভিশনগুলি কিনা থেকে একটু বিরত থাকবেন, তাহলে আপনি বিভিন্ন ঝুট ঝামেলা থেকে আপনি বেঁচে যাবেন। আর যদি আপনি মনে করেন মানে ওয়ারেন্টি গ্যারান্টি বেশি কিনেন, তাহলে আপনি কিভাবে বেঁচে যাবেন?
হ্যাঁ
ধরেন একটা প্রবলেম হলো, ইলেকট্রনিক জিনিস হইতেই পারে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি কোম্পানি দিয়ে দেবেন, company free of service, free of cost আপনাকে সার্ভিস করে দিবে, এক টাকাও লাগবে না।
অবশ্যই। আচ্ছা,
কথা কথা 5 বছরের প্যানেল গ্যারান্টি ওয়ালা একটা টেলিভিশন কিনলেন, প্যানেল চলে গেল 4.5 বছরে, আপনি কোম্পানি দিবে, আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, মানে টেনশন নাই।
কোনো টেনশন নেই, নাকে তেল দিয়ে ঘুমাবেন।
বাহ,
আর যারা নাকি 1 বছরের প্যানেল গ্যারান্টি কিনেন, তারা 1 বছর পরে নষ্ট হলে আবার নতুন করে আপনার দেখা যায় নিজের পকেট থেকে আপনার সার্ভিস করে দিতে হবে। তা আবার কত টাকা, যেই টাকাটা কিনছেন ওরা 80% টাকা দিয়ে দেওয়া লাগবে।
দেওয়া লাগবে। আচ্ছা, এক্ষেত্রে আপনারা JVCO দিচ্ছেন, JVCO কেমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আচ্ছা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের সবগুলো টেলিভিশন এবং পার্টস 2 বছরের, আর প্যানেল গ্যারান্টি আমরা 5 বছর, 4 বছর এবং 3 বছর, এইভাবে কিছু মিনিমাম 3 বছরের প্যানেল গ্যারান্টি আছে এবং 4 বছরই ম্যাক্সিমাম, 4 বছরের ম্যাক্সিমাম মডেলগুলি এবং 5 বছরও আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 3 বছর আছে।
যেমন আমাদের ওয়েবওয়েস সিরিজ, ওয়েবওয়েস বলতে এই যে এই কার্টুনের ওয়েবওয়েস সিরিজের এগুলি সব 5 বছরের প্যানেল গ্যারান্টি।
5 বছর করে। আচ্ছা,
আর যদি আপনি নেন অ্যান্ড্রয়েড তাহলে 3 বছর, আর যদি গুগল নেন তাহলে 4 বছরের panel guarantee।
হ্যাঁ, Okay, thank you. আমরা কিছু টিভির প্রাইস জানবো ভাই। আমরা এদিকে শুরু করবো কি দিয়ে ভাই? 32 ইঞ্চি।
আমরা 32 ইঞ্চি দিয়ে শুরু করবো।
আচ্ছা,
তা আমাদের 32 ইঞ্চি অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আজকে আমাদের হাতে আছে 4টা। তা আমাদের প্রায় 6-7টা 32 ইঞ্চি মডেল আছে।
4টা
এর মধ্যে সবচেয়ে হিট কেকে আছে গুগল টিভি।
হিট। আচ্ছা, Google TV।
তো আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই। আমাদের কাছে এই মুহূর্তে 32 ইঞ্চি প্রাইস রেঞ্জ আছে 12,000 থেকে প্রায় 21,500 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই রেঞ্জের আমাদের 32 ইঞ্চি আছে। আমি 4টা মডেল আপনাদেরকে দেখাই দিচ্ছি, 4টা সম্পর্কে।
আচ্ছা,
গুগল টিভি এটা 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ আপনার 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি এটা হচ্ছে J90S double গ্লাসের, এই মডেলটা 16,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ডাবল গ্লাসের সাউন্ড বার সিস্টেম সহ DN3, এটা 16,500 টাকা। এটার মডেল হচ্ছে DN3 আর এটার মডেল হচ্ছে J90S, দুইটাই সেম প্রাইস।
16,500। আচ্ছা, দুটো সেম প্রাইস।
আর যারা নাকি 32 ইঞ্চির মধ্যে 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি চান, তাদের জন্য আমাদের এই মডেলটি DF1CS, DF1CS 5 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, এইটার দাম হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 15,500। বাহ,
সো আরো কিছু আমাদের মডেল আছে যেগুলো নাকি এই মুহূর্তে আমাদের স্টকে নাই, আপনারা ফোন দিলে আমরা হয় আপনাদেরকে ভিডিও কলে দেখাবো বা ছবি পাঠিয়ে দেবো এবং প্রাইস বলে দিব।
আচ্ছা।
আপাতত এই চারটা মডেলের আপনাদেরকে আমি প্রাইস বললাম। এরপর আমাদের কাছে কিন্তু 43 ইঞ্চির অনেকগুলো মডেল আছে, 43 ইঞ্চি আছে, 55 আছে, 65 আছে, 75 আছে, অনেকগুলো মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
43 ইঞ্চির মধ্যে আমাদের সবচেয়ে কম বাজেটের মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে 21,500 টাকার মধ্যে 43 ইঞ্চি নিতে পারবেন, 21,500 টাকা 43 ইঞ্চি।
21,500।
এরপরে যদি আপনারা 43 ইঞ্চি ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সহ নিতে চান এবং প্যানেল গ্যারান্টি 3 বছর সহ, এইটার দাম পড়বে আপনার 26,500 টাকা, 26,500 টাকা।
হ্যাঁ, 26,500,
আর যারা নাকি এটা এই অফারটা কিন্তু আবার ভিডিও পাবলিশ হওয়ার থেকে 10 দিনের মধ্যে প্রাইসটা কিন্তু আবার বেড়ে যাবে।
10 দিনের মধ্যে।
আমাদের রেগুলার প্রাইসগুলি প্রতিটা টেলিভিশনে 2000 টাকা করে বেশি, আমি আজকে 2000 টাকা কম প্রাইস আপনাদেরকে বলতেছি, ঠিক আছে?
আচ্ছা,
মানে ভিডিওটা পাবলিশ হওয়ার থেকে 10 দিনের মধ্যে এই অফারটা, প্রতিটা টেলিভিশনের প্রাইসেই মনে করবেন অফার প্রাইস।
অফারটা থাকবে। আচ্ছা,
এই প্রাইসটা, এটা হচ্ছে গুগল টিভি, গুগল টিভির এটার দাম হচ্ছে 31,000 টাকা, 31,000 টাকা, 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ, এবং আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 10 বছরের এবং বর্ডারলেস।
31,000 বর্ডারলেস। আচ্ছা,
বর্ডারলেস এর মধ্যে স্লিম, একদম যারা স্লিম মডেল চাচ্ছেন তারা DF1CS এই আলট্রা সিরিজটা নিতে চান, এটার প্যানেল গ্যারান্টি 5 বছরের এবং 5 বছরের মধ্যে এটা যে প্রাইস জেভিকো দিছে এইটা বাংলাদেশের কোনো কোম্পানি আমার মনে হয় না দিতে পারবে, সেটা হচ্ছে 28,000 টাকা।
5 বছর। আচ্ছা, 28।
28,000 টাকা 5 বছর প্যানেল গ্যারান্টি সহ। অন্য কোম্পানি যদি নিতে চান 50,000 টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেখানে জেভিকো এটা দিচ্ছে মাত্র 28,000 টাকা।
আচ্ছা
আর যদি ওয়েবওয়েজ নিতে চান, ওয়েবওয়েজের সিরিজের এই মডেলটা metal body sound bar system সহ 4K, হ্যাঁ, এই মডেলটার দাম হচ্ছে 34,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা আচ্ছা,
50 ইঞ্চি আপাতত আমাদের স্টকটা নাই, হয়তো বা নেক্সট মান্থ থেকে আমাদের স্টক অ্যাভেলেবল হবে। 50 ইঞ্চির মডেলটা হচ্ছে এইটা, হ্যাঁ এইটা।
এটা না? আচ্ছা আচ্ছা,
সো আমি 55 ইঞ্চিতে চলে যাই।
55-এর মধ্যে যারা নাকি কম বাজেটের মধ্যে নিতে চান 4K এর মধ্যে, সেটা হচ্ছে আমাদের একদম কম বাজেটের মধ্যে একটা টেলিভিশন নিয়ে আসছি আমরা। সেটা হচ্ছে আপনার 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ 4K Android television, দাম মাত্র 45,000 টাকা।
Android. আচ্ছা আচ্ছা আচ্ছা,
45,000 টাকা, সাইজ হচ্ছে কি 55।
55।
55-এর মধ্যে যদি আবার কেউ ওয়েবওয়েজ নিতে চান, ওয়েবওয়েজের মধ্যে যেমন এই যে আমি দেখাচ্ছি 55-এর মধ্যে এই যে ওয়েবওয়েজ 55-এর মধ্যে যারা ওয়েবওয়েজ নিতে চান তাদের জন্য 4K এই মডেলটার দাম হচ্ছে 48,000 টাকা, 48,000 টাকা।
48,000।
আর 55-এর মধ্যে যারা নাকি কিউএলইডি নিতে চান, কিউএলইডি কিন্তু বর্তমানে অনেক আধুনিক একটি মডেল, এই মডেলটাই এটা 63,000 টাকা।
আচ্ছা,
আর যদি 55-এর মধ্যে গুগল নিতে চান, আমাদের গুগলও আছে, গুগলের মধ্যে 55 ভয়েস হ্যান্ডস ফ্রি ভয়েস control সহ এটার দাম হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা।
63,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমার এই হচ্ছে আমাদের 55-এর ভেরিয়েন্ট। আবার 65ও আমাদের কিন্তু এরকম 4টা ভেরিয়েন্ট আছে। অ্যান্ড্রয়েড টেলিভিশন যারা নিতে চান 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ, তাদের প্রাইস হচ্ছে মাত্র 55,000 টাকা।
65।
65। তো 65-র মধ্যে এত কম দামে, মানে কম দামের মধ্যে প্যানেল গ্যারান্টি 3 বছর সহ একটা ব্র্যান্ডেড টেলিভিশন কিন্তু চিন্তাও করা যায় না।
আচ্ছা,
বা জেভিকো কোম্পানি মানে আমাদের কাস্টমারের চাহিদার কথা চিন্তা করে কিন্তু এত কম বাজেটে মানে ভালো ফিচারের টেলিভিশন নিয়ে আসছে।
অসম্ভব। বাহ,
এনিওয়েজ, আমাদের 65-র মধ্যে কিন্তু ওয়েবওয়েজ আছে।
হবে
ওয়েবওয়েজের মধ্যে এই মডেলটির দাম হচ্ছে 65 ইঞ্চির মধ্যে 64,000 টাকা, 64।
64,000 টাকা, 65 ইঞ্চি।
আর যারা নাকি একটু গুগল লাইক করেন, গুগলের মধ্যে যদি 65 ইঞ্চি নিতে চান, এই মডেলটির দাম হচ্ছে আপনার 66,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর গুগল থেকেও যদি আরো আপডেট মডেল আপনি নিতে চান, কিউএলইডি 65 ইঞ্চি, এই যে আমাদের কিউএলইডি 65, এটার দাম হচ্ছে 75,000 টাকা।
আচ্ছা,
সো আমাদের 65-রও 4টা ভেরিয়েন্ট এবং 55 4টা ভেরিয়েন্ট। এরপরে যদি 75 ইঞ্চি নিতে চান, এই মডেলটা নিতে পারেন ওয়েবওয়েস, এই যে দেখেন ওয়েবওয়েস পাওয়ার্ড বাই ওয়েবওয়েস হাব 75 ইঞ্চি, এই মডেলটা নিতে চান 95,000 টাকা।
বেশ, 75 ইঞ্চি 95,000 টাকা।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস কিন্তু 1,20,000 টাকা ছিল। সো আমাদের প্রতিটাই ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা নাকি নিতে চান, আরো ডিটেলস ওয়ারেন্টি গ্যারান্টি সহ জানতে চান, তারা অবশ্যই আমাদের হটলাইন নাম্বার, এই হটলাইন নাম্বারটাকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন, প্রাইস, স্পেসিফিকেশন, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাস্টমারকে বলবো, টিভি কেনার আগে অবশ্যই প্যানেল গ্যারান্টিটা কত বছরের এটা জেনে নেবেন, কারণ এক বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশনগুলির থেকে 3-4 বছর 5 বছরের প্যানেলওয়ালা টেলিভিশনগুলো অনেক হাই গ্রেডের, হাই কোয়ালিটির হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এক বছর পর যদি আপনি প্যানেল গ্যারান্টি একটা টেলিভিশন কিনতে চান, সেক্ষেত্রে এক বছর পরে কোনো প্রবলেম হবে, আপনি নিজের টাকা দিয়ে আপনি সলভ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার প্যানেল গ্যারান্টি কোম্পানির থাকে তাহলে আপনার কোম্পানির লাইবিলিটি আপনি ফ্রি অফ কস্টে কোম্পানির থেকে আপনি পেয়ে যাবেন, নিশ্চিন্তে চালাবেন, কোনো প্রবলেম হলেও কোম্পানি দেখবে।
আচ্ছা, নিশ্চিন্তে চালাবে।
সো আপনারা সবসময় ওয়ারেন্টি গ্যারান্টিওয়ালা বেশিওয়ালা টেলিভিশন কিনবেন।
আচ্ছা আচ্ছা,
কখনো এক বছর একটা আমি সাজেস্ট করবো না আপনি এক বছর কিনেন, বাকিটা আপনার ইচ্ছা।
ওকে ওকে, thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিভাবে নিতে পারি আপনার কাছে টিভি গুলো?
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটি বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আসবেন, এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই 1 নম্বর বা 2 নম্বর গেটটাতে আমি যাব, ভিআইপি 1 নম্বর বা 2 নম্বর গেট।
আচ্ছা
এই গেটের ঠিক উল্টা পাশে একটি ব্যাংক আছে, ব্যাংকের নাম হচ্ছে IFIC bank. সে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের এই আউটলেটটি অবস্থিত।
আচ্ছা
এবং দ্বিতীয় তলায়, নিচতলায় না, কিন্তু অনেকে নিচতলায় খোঁজাখুঁজি করে চলে যায়, পায় না, এটা দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলায়
আর নিচতলায় স্পোর্টসের দোকান, দুই তলায় আমরা জেভিকোর শোরুম এবং IFIC bank, তিনতলায় একটা জিম আছে, চারতলা হচ্ছে পার্লার আছে।
IFIC bank.
পার্লারটি খুব নাম করা বিউটি ক্যাসেল পার্লার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিউটি ক্যাসেলের বড় সাইনবোর্ড আছে, দেখলেই বুঝতে পারবেন। এই আউটলেট, এটা মিরপুর 2 নাম্বার।
2 নম্বর। ওকে, আর অনলাইনে আমরা নিব কিভাবে?
অনলাইনে যদি আপনি নিতে চান, প্রবাসী ভাইরা অনেকে আমাদেরকে অর্ডার দেয়, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, প্রোডাক্টের কোনো টাকা পয়সা লাগবে না। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমরা বিকাশে চাই, কিন্তু বিকাশে একটাই বলবো, আমাদেরকেও টাকা পাঠাবেন, ভিডিও কল ছাড়া টাকা পাঠাবেন না।
আচ্ছা,
আমাদের চেহারা দেখবেন, দেখে আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আমাদের ছবি স্ক্রিনশট দিয়ে নিয়ে তারপরে বিকাশে আপনি শুধু কুরিয়ার টাকাটা দিবেন, টিভির টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার টাকাটা দিলেই হবে।
মানে টিভি টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ. Okay, thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।